কয়েকদিন আগে আপনারা দেখেছেন সিরাজগঞ্জে কিছু মাজার পূজারী আমার গাড়িটা ভাঙছে ভাইজান। কারণ তার আগে একটা মাহফিল করছিলাম এক জায়গায়, ওই মাজার পূজারীরা এসে আর এই মাহফিল কমিটির সাথে অ্যাড হইয়া আমার ড্রাইভার কাছে ভাত খাইতে অন্ধকারে গাড়িটা রয়েছে, পিটায় পিটায় ইটা দিয়ে ভাঙছে। বলেন, একজন বক্তার একজন মেহমানের গাড়ি ভাঙ্গা, এটা কি সপুরুষ না কাপুরুষ? হ্যাঁ, কথা কন না কেন ভাইজান, কি বলেন? কাপুরুষ না? সে যে দলেরই হোক, কথা কন না কেন, সে যে দলের হোক যে মতের হোক, তার গাড়িতে হাত দেওয়া মানে কি এটা কুত্তার কাজ। তারা ভেঙেছে, তারা কিন্তু ভালো হয় নাই, সারা পৃথিবীতে তাকে বকছে। এবং আমি কি করছি জানেন? এই কোরআন হাতে নিয়ে বলছি, আমি তাকে কি করছি, ত্রিপল লাইনে ফোন দিয়ে আর্মি দিয়া ওসি সাহেবকে দিয়ে, সিরাজগঞ্জের ওসি সাহেবকে ধন্যবাদ জানাই, বগুড়ার সন্তান, রাতারাতের ভিতরে কমিটির উঠাই নিয়ে গেছে আর্মিতে, রাতারাতি উঠাই নিয়ে গেছে। উঠাই নিয়ে মামলা দিয়া জরিমানা যা আমার গাড়ি ভাঙ্গার যা হয়েছে 3 ডবল আদায় করে দিছে। আলহামদুলিল্লাহ বললেন না? এবং বলে দিছে, আমি ওসি যতদিন যে কয় বছর থাকবো আমি লিখে দিয়ে যাব, তোর এলাকায় কোনো বক্তা যাবে না, আর তোর এলাকায় কোনো ওয়াজও হতে দিব না, আমি ওসি যেখানেই থাকি বাংলাদেশের। এটা কি আমার গাড়ি ভাঙ্গার লাভ করছে না লস করছে? জোরে কোন বাবা। একজন মুসাফিরের সাথে বেয়াদবির কারণে গজবে পরিণত হয়েছে। সারা দুনিয়া আপনারাও দেখছেন, সারা দুনিয়া সবাই বকছে গো। এখন বলেন, জরিমানাও পাইলাম, আর বিগত মাইরও খাইলি, মামলাও এখন চলতেছে, দৌড়ে এখন গাড়ি ভাঙ্গা কত বড় অপরাধ আপনারা জানেন না, এই ভাইজান জানে, বিশাল বড় অপরাধ। অতএব আমি আপনাদের কাছে বলবো, আমি ইলিয়াছুর রহমান জিহাদীর এই সম্মান আমার না, এটা আমার আল্লাহর দেয়া, ঠিক না ভাই? ঠিক। আমি যখন ত্রিপল লাইনে যখন পরিচয় দিছি, বিশ্বাস করে নাই, কোরআন হাতে নিয়ে বলছি, কমিটির বাইরে পাগলের মতো সে সুবেদার সাহেব যিনি ডিউটি আর্মি বলে 5 মিনিটের ভিতরে আপনার মতো আলেম আমরা চিনি, আপনার বাংলাদেশের সুপারস্টারের মধ্যে আপনি একজন, আপনি বিচার না পাইলে বিচার পাইব কে? বুকটা ভরে গেছে। আল্লাহ তুমি প্রশাসনকে কবুল করো, আর্মি ভাইদেরকে কবুল করো। আমি আপনাদের মাহফিলে আসার সময় বিজিবি ক্যাম্পে গেছিলাম ঠাকুরগাঁয়ে, আপনি দেখেন কি পরিমাণ সম্মান যে তারা আমারে করছে। আরে আপনাকে বিজিবির যে সবচেয়ে বড় অফিসার, সেকেন্ড অফিসার, সে আমার গাড়ির দরজা খুলে দিয়ে আমারে বসতে দেয়। আলহামদুলিল্লাহ বললেন না? এটা কেন বলছি, আমার সম্মান দিবেন এই জন্য না। আপনি যান ঠাকুরগাঁও বিজেপি ক্যাম্পে, কি পরিমাণ সম্মান আসার সময় তারা দিছে আমারে। আলহামদুলিল্লাহ, এই সম্মানটা আমার কারণে না, আমার বাবার দোয়ার কারণে। কলিজার যুবক ভাই, এটাই বুঝাবার চাইছি, এই সম্মান আমার বাবা কাবা ঘরের দরজার সামনে দাঁড়ায় বলছিল, ইলিয়াস রে, তোর সম্মান একদিন আসবে।